আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা জানব বহির্বিশ্বের সাথে বাংলাদেশ কীভাবে সামরিক শক্তি বাড়াচ্ছে এবং আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি ঠিক কেমন। বিগত এক দশকে বাংলাদেশ উল্লেখযোগ্যভাবে তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে। বিমান বাহিনীতে আধুনিক যুদ্ধবিমান, নৌবাহিনীতে সাবমেরিন ও অত্যাধুনিক যুদ্ধজাহাজ এবং সেনাবাহিনীতে নতুন প্রযুক্তি নির্ভর অস্ত্র সংযোজন, সব মিলিয়ে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ সামরিক শক্তি হয়ে উঠছে। চীন, তুরস্ক, ভারত, যুক্তরাষ্ট্র এ দেশগুলোর সঙ্গে সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণ বিনিময় দিন দিন বাড়ছে। চীন থেকে সাবমেরিন, তুরস্ক থেকে ড্রোন প্রযুক্তি, যুক্তরাষ্ট্র থেকে প্রশিক্ষণ, সব মিলিয়ে বাংলাদেশ তার প্রতিরক্ষা নীতি আরও আধুনিক ও কৌশলগত করছে। তবে এই সামরিক উন্নয়ন কেবল প্রতিযোগিতা নয়, বরং জাতীয় নিরাপত্তা, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সক্রিয়তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতেই এই বিনিয়োগ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই কৌশলগত অবস্থান ও সামরিক অগ্রগতি দক্ষিণ এশিয়ায় একটি নতুন সাম্যাবস্থার সূচনা করতে পারে। আপনি কি মনে করেন, এটা কি সঠিক পথে এগোচ্ছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।